আমাদের আজকের নিবেদন বুদ্ধদেব পশুর লেখা কবিতা কবি মশাই কবি মশাই অনেক তো ধান ভানলেন তা বলুন এবার বলুন দেখি সত্যি করে ব্যাপারটা কি আপনি হ্যাঁ আপনি নিজে দেখেছেন তো প্রেমে পড়ে ঠিকানা তা বলুন না সে কেমন তর সোজা কথায় বুঝিয়ে বলুন লোকেরা যার তারায় ছোটে নানান পাড়ায় সেইখানে কি প্রেমের আগুন তাহলে তো শরীরটাতেই সব মিতে যায় কিন্তু দেখুন মনও আছে মুশকিলটা এই যে মনের আরজি মতো পেশ করা যায় ওরই কাছে যেমন ধরুন কাউকে দেখা মাত্র যদি ঠিক চিনলেন মনের মানুষ কেমন করে পাবেন তাকে কোন ফিকিরে এক জোড়া মন তামাল বিহুষ মিলতে পারি না গো মশাই কবুল করুন ছটফটানি সবই খাঁচায় উঠতে হলে একলা যাবেন মিলতে হলে মিলতে হলে শরীরটা চাই কেমন মজা শরীরটাকে নিংড়ে ছিঁড়ে কিছুতেই কি ইচ্ছে পড়ে আবার মনের সঙ্গে মনের মোকাবিলায় শরীর এসে জখম করে ভালোবাসা তা দেখুন না ভালো আমরা কত কিছুকেই বেশে থাকি কানাবিড়াল টেবিল চেয়ার ইত্যাদি সব টুকিটাকি যাদের সঙ্গে স্মৃতি জড়ায় তেমনি বিয়ে ঘর কন্যা সঙ্গে খাওয়া করুণ রঙিন পিছন ফেলা পথের কথা চোখে চোখে আর শরীর কদিন স্মৃতি নিয়েই আছি আচ্ছা এখন বলুন দেখি এই যত সব খুচরো নিয়ে জীবন কাটে তাদের সঙ্গে প্রেমের কি মনে করুন আপনি যখন দেখেছিলেন একটি মেয়ের হাতের নড়া অন্ধকারে ঝলক দিয়ে মিলিয়ে যেতে তারই নাম তো প্রেমে পড়া তখন যেসব পাতাল ঠেলা উথাল পাতাল দিয়েছিল পাগল করে সে উৎসাহ সে অশান্তি সে আনন্দ বলুন তো তা কোথায় ধরে কাকের রূপে অবাক হয়ে তাকান যখন কিংবা চৌরঙ্গি মোড়ে হঠাৎ কেঁপে থমকে দাঁড়ান কোনো কবির পুরনো লাইন মনে পড়ে এ সংসারে সেই প্রেম কি ধরে কোথাও আপনাদেরই মনে ছাড়া আর সেখানে তার মিনিট না কাটে না কারোই ফাঁড়া তাই তো বলি এত যে গীত বাঁধলেন আপনাদেরই গোপন সে গান আমরা দেখুন মেচে থেকেই সুখে আছি আমাদের আর কেন শোনান আপনাদেরই গোপন সেগান